আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং বুধবার সন্ধ্যা ছয়টায় রংপুর দুই বদরগঞ্জ তারাগঞ্জ আসনে প্রাথমিকভাবে বিএনপির মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ আলী সরকার বদরগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ সম্পর্কে অত্যন্ত কুরুচিপূর্ণ, শিষ্টাচার বির্জিত বক্তব্য প্রদান করেছেন। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। ওই দিন তাকে এক সাংবাদিক প্রশ্ন করেন, মোহাম্মদ আলী সরকারের জনপ্রিয়তা নাই, তার পেছনে দলীয় নেতাকর্মী নেই। এই প্রশ্নের উত্তরে জনাব মোহাম্মদ আলী সরকার ওই সাংবাদিককে বলেন, যারা বলে তাদের মুখে থুতু দেন না কেন? একজন সম্মানিত ব্যক্তি জনাব মোহাম্মদ আলী সরকারের মুখে এমন কুরুচিপূর্ণ, শিষ্টাচার বিবর্জিত বক্তব্য শুনে বদরগঞ্জ উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ অত্যন্ত মর্মাহত হয়েছে এবং জনাব মোহাম্মদ আলী সরকারের ওই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছে। সম্মানিত সাংবাদিক ভাইরা, সাংবাদিকদের অপর এক প্রশ্নের উত্তরে জনাব মোহাম্মদ আলী সরকার বলেছেন, যারা এসব বলছেন তারা যদি কান ধরে উঠা বসা এবং তওবা করে আমার সঙ্গে আসে তাহলে আসতে পারে। জনাব মোহাম্মদ আলী সরকারের এমন কুরুচিপূর্ণ, শিষ্টাচার বর্জিত বক্তব্য বদরগঞ্জ উপজেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ ঘেন্নাভারে তার এই বক্তব্যের প্রতিবাদ জানাচ্ছে। সেই সঙ্গে জনাব মোহাম্মদ আলী সরকারের প্রাথমিকভাবে মনোনীত প্রার্থিত মনোনীত প্রার্থিতা বাতিল সহ দল থেকেও বহিষ্কারের আবেদন জানাচ্ছে দলীয় হাইকমান্ডের কাছে। কারণ প্রাথমিকভাবে মনোনীত হয়েই তিনি যে কুরুচিপূর্ণ, শিষ্টাচার বির্জিত বর্জিত বক্তব্য প্রদান করেছেন, যদি চূড়ান্তভাবে মনোনীত হন তাহলে তিনি উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সম্পর্কে আরও ন্যাক্কারজনক কথা বলতে বা ঘটনা ঘটাতে পারেন ভেবে উপজেলা বিএনপি নেতৃবৃন্দ শঙ্কিত। আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, কেন ইনি এই ধরনের কথা বলতেছেন?
সেটা তিনি নিজেই বলতে পারবেন। আমরা জানি যে উপজেলা বিএনপির ওয়ার্ড, ইউনিয়ন এবং সুপার সিক্স যারা আছে।